চীন থেকে $2.2 বিলিয়ন বিনিময়ে 20টি J-10C যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি সম্পন্ন করেছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীন থেকে $2.2 বিলিয়ন বা 27,060 কোটি টাকার বিনিময়ে 20টি J-10C যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি চূড়ান্ত করেছে বাংলাদেশ। 26-27 অর্থবছর থেকে এই চুক্তির আওতায় যুদ্ধবিমানগুলো ক্রয়, পাইলট প্রশিক্ষণ, মেনটেন্যান্স শুরু হবে এবং এর মূল্য পরিশোধনের মেয়াদকাল ধরা হয়েছে আগামী 10 বছর, অর্থাৎ 35 থেকে 26 সাল পর্যন্ত। প্রধান উপদেষ্টার দপ্তর প্রতিটি যুদ্ধবিমানের বেস প্রাইস $6 মিলিয়ন হিসাব 20টি বিমানের জন্য $1.2 বিলিয়ন হিসেবে মূল্য নির্ধারণ করেছে। $820 মিলিয়ন রাখা হয়েছে পাইলট প্রশিক্ষণ, বিমানগুলো চীন থেকে বাংলাদেশে আনার খরচ, বহর, আনুষঙ্গিক ইকুইপমেন্ট এর জন্য যা ইন্স্যুরেন্স, ভ্যাট, এজেন্সি কমিশন, বেসামরিক শ্রমিক কর্মচারীর বেতন সহ $2.20 বিলিয়ন আশেপাশে হতে পারে বলে ধারণা করছে। গত এপ্রিলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বিমান বাহিনীর প্রধান নেতৃত্বে 11 সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করে এই ক্রয়ের ব্যাপারে। এই কমিটিতে আরও ছিলেন প্রধান উপদেষ্টার দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ। এই কমিটির প্রধান কাজ এই পরিমাণ অর্থের বিনিময়ে বিমানগুলো সরাসরি চাইনিজ ম্যানুফ্যাকচার কোম্পানি থেকে ক্রয় করা হবে নাকি G2G ভিত্তিতে ক্রয় করা হবে তা মূল্যায়ন করা। এছাড়া তারা চূড়ান্ত মূল্য নির্ধারণ, দর কষাকষি, স্পেয়ার পার্টস এর যোগান নিশ্চিতকরণ, পাইলট ট্রেনিং এবং ওয়েপন প্যাকেজ নির্ধারণ করবেন। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ একটি যুগান্তকারী চুক্তি হিসেবে ধরা হয়েছে, যা বাংলাদেশ বিমান বাহিনীকে আরও শক্তিশালী করে তুলবে। বলা হচ্ছে যে কয়েক মাস পূর্বে যে পাকিস্তান ভারত যুদ্ধ হয়েছিল, এই J-10 যুদ্ধবিমান। এই চুক্তির মাধ্যমে একটি কৌশলগত দিক এবং বাংলাদেশের সার্বভৌমত্ব সংরক্ষণ এবং নিরাপত্তার যে ভিত্তি স্থাপন হয়েছে, আশা করি সেটা সামনে।